মুর্শিদাবাদ জেলাব্যাপী বিভিন্ন স্কুলের ছাত্র-ছাত্রীদের নিয়ে কলা উৎসব অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। সর্বশিক্ষা অভিযান ও শিক্ষার প্রসারে 2 দিন ব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার আজ শুভ সূচনা হলো সকাল 11টা নাগাদ। নৃত্য, গান, কবিতা আবৃত্তি ও বিভিন্ন বাদ্যযন্ত্রের মূর্ছনার প্রতিযোগিতা হয়। প্রায় 41টি স্কুলের 500-র বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই কলা উৎসব প্রতিযোগিতায়। ডক্টর এশা ঘোষ, জেলা শিক্ষা আধিকারিক জানালেন, বর্তমানে ছাত্রছাত্রীদের অতিরিক্ত শিক্ষা বিস্তার ও প্রসারের জন্য এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেই তিনি জানান।
2024-25 কলা উৎসবে মুর্শিদাবাদ জেলার প্রথম দিন। এটি দুদিনব্যাপী একটি অনুষ্ঠান, যেখানে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন গ্রুপে প্রোগ্রামটা হচ্ছে, যেরকম vocal, dance, instrumental, theatre, visual art, এরকম বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে যেখানে ছাত্রছাত্রীরা তাদের পারদর্শিতা দেখাচ্ছে। মুর্শিদাবাদ জেলার 566 জন ছাত্রছাত্রী মোট অংশগ্রহণ করেছে। যদিও অংশগ্রহণের আরও ইচ্ছা ছিল এবং আমাদের প্ল্যান হচ্ছে পরবর্তী বছর থেকে আমরা সাব ডিভিশনাল লেভেলেও একটা স্ক্রিনিং করে তারপরে এই জেলা স্তরের অনুষ্ঠানটি করব, কারণ ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রবল উন্মাদনা রয়েছে। উদ্দেশ্যই হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে পড়াশোনা ছাড়াও বা পুঁথিগত শিক্ষা ছাড়াও অন্যান্য যা কোকারিকুলার অ্যাক্টিভিটিস, যাকে আজকে আমরা বলছি পরিপূরক শিক্ষা ব্যবস্থা, সেইগুলোর বিকাশ ঘটে এবং তাদের একটা সর্বাঙ্গীন চারিত্রিক এবং মানসিক বিকাশের জন্যই এই কলা উৎসব।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর, সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: আয়ুর্বেদ কুটির, কান্তি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি সাড়ে 8টা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ: কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।